জীবনে যদি সফল হতে চান তাহলে দুইটা জিনিস আপনার খুব লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে নিজের প্রতি অনেক আত্মবিশ্বাস, আর একটা হচ্ছে রিস্ক নিতে হবে। এই দুটা জিনিস যদি করতে পারেন তাহলে সফলতা আপনার দ্বার প্রান্তে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনকার সময় সবচেয়ে রানিং তিনটা কালেকশন দেখাবো আজকে। পুরো ভিডিওটা দেখুন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরাই আপনাদেরকে দিচ্ছি। যারা হোলসেলে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, আমাদের যে প্ল্যাটফর্মটা এটা আপনার জন্য একটা বেস্ট অপরচুনিটি, কারণ আমরা দেশের যে কোনো প্রান্তে হোলসেল যারা প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি বিভিন্ন সুযোগ সুবিধা। আমাদের নিজস্ব ফ্যাক্টরির এই মালহাগুলো যারা নিতে যাচ্ছেন, আজকের লাইভে কিন্তু তিনটা আইটেম দেখাবো, তিনটা আইটেম একটু ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা হোলসেল বিজনেস করতে যাচ্ছেন অথবা যারা নতুন শুরু করতে যাচ্ছেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে সিনিয়র প্রোডাক্ট, এটার নাম হচ্ছে মালহা, যেটা আজকের ভিডিও থেকে একটা অফার প্রাইস আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন ধারা কিন্তু সুসজ্জিত আমাদের শোরুম। এবং আপনি যদি এগুলো ছবি নিতে চান আমাদের পেজে কিন্তু এগুলো ছবিগুলো পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এবং আপনারা যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছেন, ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে করে দিচ্ছি। এবং আপনাদের আরেকটা কথা বলি, আপনি যদি একটা পেজ থেকে থাকে, যদি আপনি চান যে নতুন কোনো ডিজাইন করে নিতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যে একটা ডিজাইনে ভাই আমি 100 পিস নিব, 200 পিস নিব, নিতে পারবেন। আপনি ডিজাইন দেবেন, আমরা করে দিব, ঠিক আছে। আর আমাদের শোরুম ঠিকানা, যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে এমএস ফ্যাশন হাউস। অবশ্যই আমাদের দোকানে এসে প্রথম অবস্থায় যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে বলবো দোকানে এসে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আর অনলাইনে যারা একবারে না আসতে পারবেন তাদের জন্য যেটা করার সেটা হচ্ছে আপনি অনলাইনেও নিতে পারবেন। যেহেতু আমাদের অনলাইন সিস্টেম চালু আছে, আপনি আমাদেরকে কল করুন 01936024789, এই নাম্বারে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে প্রথম অবস্থায় যদি আপনি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমি আপনাকে আহ্বান করব যে ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে হবে কি, আপনার মনের মতো করে প্রোডাক্টগুলো দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে। এবং আমরা অনলাইনে দিলে অনেক সময় হয় কি, নিজের মনের ভিতরে একটু সন্দেহ থাকে যে কি না কি দিবে, পছন্দ হবে কি না। এই জন্য ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আসেন, যারা আসতে পারবেন আমাদের শোরুম ভিজিট করে তারপরে আপনি প্রোডাক্ট নেবেন। এই যে আমাদের হ্যান্ড ব্লকের প্রোডাক্টগুলো দেখেন, এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হ্যান্ড ব্লকের প্রোডাক্ট, যেগুলো স্পেশালিটি হচ্ছে আমাদের কাছে পাবেন সুন্দর সুন্দর ডিজাইন। এবং এই প্রোডাক্টগুলোর রং কস 100% গ্যারান্টি, হ্যাঁ, কোনো ভয় নাই, এগুলোর রং কস নিয়ে কোনো ভয় নাই। সো যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের এগুলোর ভিতরে। এগুলা নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার সব জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং যাচ্ছে, চলতেছে ভালো। তো এই জন্য বলবো যে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো করতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে পড়তে পারেন অথবা আপনারা হোলসেল করতে পারেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিব। আমাদের 480 টাকার থেকে কিন্তু প্রোডাক্ট স্টার্টিং শুরু। সো আমাদের কাছে আপনারা পাবেন ভালো ভালো প্রোডাক্ট, সব ধরনের কালেকশান। আপনি বাটিক, বুটিক্স, সব ধরনের কালেকশান। আমরা বাটিকও ইনশাল্লাহ আজকে লাইভে আপনাদেরকে দেখাই দেবো। যার যার বাটিক লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন অথবা চাচ্ছেন যে চাকরির পাশাপাশি আপনি স্যাম্পলিংয়ের বিজনেস করতে, তাদেরকে আহ্বান করব যে ভাই আপনি আমাদের কাছ থেকে ধরেন 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি 20টা দোকানে দেখাবেন বা 4-5টা দোকানে দেখাবেন, দেখবেন যারা দোকানদার আছে এরা অন্তত চিনবে আমাদের এই কাপড়গুলো, এরা বুঝবে যে না এটা কোয়ালিটি ভালো। কারণ এটা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে সেল করতেছি। দেখেন এগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক, হ্যাঁ এগুলো কিন্তু ন্যাচারাল বাটিক, কোটা ওনার ভিতরে খুবই সুন্দর সুন্দর বাটিক, যেগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি, কারণ আমাদের নিজস্ব ডাইংয়ে আমরা এই বাটিকগুলো কিন্তু প্রস্তুত করতেছি, যার কারণে আপনারা আমাদের কাছে পাবেন সব থেকে কম দাম। এই বিশ্বাস, এই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। এবং আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনাকে আহ্বান করব যে আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করবেন। তো সর্বশেষ কথা হচ্ছে আমি আমাদের শোরুম ঠিকানা যেহেতু 7 দিন খোলা রাখছি আমাদের শোরুম, আপনি শোরুম ঠিকানা দিচ্ছি, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ঠিক আছে? আমাদেরকে কল দিবেন যদি না চিনেন। আর আজকে এই পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।